তাকান আজ বাংলাদেশের দিকে, এই পৃথিবীর ময়দানের দিকে তাকান, যারাই এরকম করে কোরআনের ময়দানগুলোতে কোরআন থেকে রেফারেন্স দিয়ে দলিল দিয়ে কথা বলতো, তাদেরকে মানুষ কলিজা দিয়ে ভালোবাসে। কথা বলছে না কেন? শুধু কোরআনের কারণে আল্লামা সাইদির জন্য মানুষ জীবন পর্যন্ত দিয়েছে, আজও মানুষ কলিজাটার জন্য রোজা পর্যন্ত রাখতেছে। কি কারণ? শুধু তার জীবনে আছে কি বলেন না কেন? আল্লাহ পাক বলেন, মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। বলেন আল্লাহু আকবার। সূরা তাহার 2 নম্বর আয়াতে আল্লাহ ব্যাখ্যা দিয়েছে, হে নবী, যেটা আপনার উপরে নাজিল করে দিয়েছে, এই নাজিলকৃত বিধান দুনিয়ার ময়দানে আপনাকে আমি দিয়েছি, আপনার উপরে নাজিল করে দিয়েছে, আপনি মার খাবেন, অপমান হবেন, অপদস্থ হবেন, নিচে পড়ে থাকবেন, এই কারণে দেয়নি। পৃথিবীতে কোরআন আপনার উপরে নাজিল করে দিয়েছি আপনার সম্মান বাড়িয়ে দেওয়ার জন্য। তাহলে এই আয়াতটার দিকে তাকিয়ে অন্তত বলা যায়, পৃথিবীতে যাদের জীবনে কোরআন থাকবে, দিনাজপুরবাসী আপনি তাকিয়ে দেখেন, এই পৃথিবীর ময়দানে মানুষ তাদেরকে কলিজা দিয়ে ভালোবাসে। আমার ভাইরা, কোরআন শোনার ক্ষেত্রে দুনিয়ার ময়দানে লাভ আমার আল্লাহ দেখিয়ে দিয়েছে। বান্দারা যেমন লাভ ছাড়া কোনো জিনিস করতে চায় না, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই রকম বান্দাদেরকে লাভ দেখিয়েছে। কথা বলছে না কেন? কি লাভ দেখালেন আল্লাহ? আল্লাহ পাক বলেন, আমার কোরআনের কাছে যদি আসতে পারো বান্দারে, কি দেব জানো? আল্লাহ পাক বলেন, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এটা সূরা বাকারার দ্বিতীয় নাম্বার সূরা, প্রথম নাম্বার পারা, 4 নাম্বার পৃষ্ঠা, 4 নাম্বার রুকুর। এটা পাবেন আপনি 38 নাম্বার আয়াত। এর আগের অংশে কি আল্লাহ দিলেন এইটা এবার জানার বিষয়। হযরত আদম এবং হযরত হাওয়াকে যখন আল্লাহ জান্নাতের মধ্যে তৈরি করে থাকতে দিলেন, যে এই জায়গায় থাকো, যা মন চায় সব ভোগ করো, খবরদার ওই গাছটার নিকট যাবা না, ওই গাছটার নিকটবর্তী হবা না, ওর ধার প্রান্তেও যাবা না। এই কথাটা আমরা সবাই জানি কি জানি না? বলেন, সবাই জানি। যখন আল্লাহর সীমানা, আল্লাহর বর্ডার অতিক্রম করে ফেললেন, ক্রস করে ফেললেন, শয়তানের প্রচারণায় পড়ে যখন নিষিদ্ধ কাজটা করেই ফেললেন, আল্লাহ পাক বলেন, কুল নাহবিতু মিনহা জামিয়া, বের হয়ে যাও, নেমে যাও। কাদেরকে বলতেছে?
এখানে কিন্তু আদম আর হাওয়াকে দুইজনকে ইন্ডিকেট করে বোঝায়নি, বুঝিয়েছে তিনজনকে, শয়তানকে পর্যন্ত আল্লাহ বের করে দিয়েছে। এক কথা বলছেন কেন? কুলনা হাবিতু মিনহা জামিয়া, বের হয়ে যাও, নেমে যাও, এই জায়গা থেকে তোমরা এখন বের হয়ে যাও। কোথায় যাবা? যেই জায়গাতে যাও না কেন বান্দারে, আমার হুদা, আমার যখন তোমাদের কাছে আমার হুদা চলে যাবে, ফামাং তাবিয়া হুদায়া, এখানে হুদা বলতে আসমানি কিতাব। আপনি কথা বুঝতেছেন? বোঝা যায়? বোঝা যায়? এখানে হুদা বলতে আসমানি কিতাব আল্লাহ বুঝিয়েছে যে আমার আসমানি কিতাব যখন তোমাদের কাছে যাবে তখন তোমরা এইটার কি করবা? এই যে তাবিয়া, অনুসরণ করবা। আর 96 ভাগ মুসলমানের দিকে তাকান, আজ মুসলমানেরা যবে থেকে কোরআন থেকে মুখ ফিরে নিয়েছে, ইসলাম থেকে মুখ ফিরে নিয়েছে, এইগুলো থেকে মুখ ফিরে নেওয়ার পরে জীবন জিন্দিগি চালাচ্ছে, তবে থেকে আজ তামাম বাংলায় মার খায় মুসলমান। আল্লাহর নবী তো বিদায় হজ্জের ভাষণে বলে গেলেন, তারাকতুম ফিকুম আমরাইন, যে আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে যাচ্ছি। কি দুইটা জিনিস আমি তোমাদের মাঝে রেখে যাচ্ছি? প্রথম নাম্বারে কেতাব বলল আমার কিতাব, তার মানে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার উপরে 23টা বছর ধরে যেটা নাজিল করে দিয়েছে তার নাম বলেন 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 কোরআন। দ্বিতীয় নাম্বারে আমার সুন্নাহ মোবারক, লাং তাদিল্লু, নবীজি নিজে সুপারলেটিভ ডিগ্রি ব্যবহার করলেন, যেমন তেমন সেন্টেন্স নবীজি বলেননি। আল্লাহর নবী বললেন কখনোই মাইর খাবা না, কখনো নিচে পড়ে থাকবা না, এই পৃথিবীর ময়দানে আমার এই দুইটা জিনিসকে আঁকড়িয়ে ধরবা, পৃথিবীর ময়দানে যত কিছু লাগবে সব আমার আল্লাহ তোমাদের দিয়ে দেবে। দিনাজপুরবাসী, তাহলে আজ মিলান আমাদের দেশের দিকে, শুধু কোরআনের অনুসরণ অনুকরণ না করার কারণে পৃথিবীর ময়দানের দিকে আজ আমাদের অবস্থা এরকম হয়ে গিয়েছে, আমরা যেখানেই যাই ওই জায়গাতে মার আছে না নেই?